আমরা যার যত্ন সব থেকে বেশি নিই, তারাই আমাদের ভুলে যায়। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। নিজের ভালো যদি তুমি নিজে না বুঝতে পারো, তাহলে দুনিয়ার কেউ তোমার বোঝাতে পারবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারোর নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। পৃথিবীতে সব কিছু বোঝাতে সময় লাগে, কিন্তু ভুল বোঝাতে একটা মুহূর্তই যথেষ্ট। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। বিশ্বাস একটি ইরেজারের মতো, এটি প্রতিটি ভুলের পরে ছোট এবং ছোট হয়ে যায়।